তো হেকলে সবাই পারে, না হেকলে কেউ পারে না। যে কোনো যে শিক্ষা। এই যে প্লেন চালায়, সানাইকে ফেরেস্তায় না মানে চালায়,
মানে
মানে চালায়।
হেকছে না? আমি বুড়া মানুষ হেকছি, এই জন্য আমি পারি।
হয় কাকু, আমার একটু শিখাইবেন?
একটু দেখেন, কোনো জাদু মন্ত্র নাই, হাতের চালাই। আইসি কি মেইন শখ হইলো আমার একটু সাগরটা দেখার শখ। তো কক্সবাজার দেখছি, কক্সবাজার বহুতবার গেছি।
আহা কি শখ কাকু,
এই কুয়াকাটা আইতে সময় বাড়ি যতই এই জালো কাটি, এই যে সময় পাই না, কেন বেশি দৌড়ে ওই দিক?
মকবারে তো গড়ি হবে কাকু। কাকু জাদু দেখানো কি ভালো?
কেন অসুবিধাটা কি? কেন দর কেন অসুবিধা কি পাপ নাই? ওখানে বই আল্লাহ নেই আমার শুকুর করা যায় যে আল্লাহ তুমি কত কি বানাইছো। খালি এবার খেলাটা দেখেন, কোনো জাদু নেই, মন্ত্র নেই, নজরবন্দি নেই, হাতের চালাক।
হাতের বান কি ছাড়মু কাকু?
কাকু হাত পার বান কি ছাড়মু?
বিসমিল্লাহ রহমান রহিম।
কাকু বান কি ছাড়া লাগবে?
না কোনো বান বন নাই তো বান দেওয়ার পারবেন। আচ্ছা দাদু, সাবলির বাজারে বা অন্য অন্য বাজারে ক্যানভাসাররা টাকা পয়সা বানায়, বানাইয়ে দেখায়। বয় বয়। আচ্ছা, যদি ও সত্যি টাকা বানাইতে পারতে
আপনারা সবাই বসেন।
তাহলে
তাহলে রোডে রোডে ডেলি চিল্লেই।
না কাকু, কথা তো
কথা সত্য কিনা? আসলে বানাইতে পারে না, ওর হাতের মধ্যে থাকে, ওর হাতের মধ্যে থাহে দেখেও বানাইতে পারে। যেরকম এইরকম বানায়, এই আমি এটা বুঝেই নি। এরম একটু মাটি উঠায়, হাতের লগে হাতটা দেয়, এরম একটা ঘুরান দেয়, ফু দেয়, এইরকম বানায়। এইরকম বানায় না আসলে যদি সত্যি না, যদি ও সত্যি বানাইতে পারতে তাহলে ও চিল্লাইবে কেন? কথাটা তাহলে হাতের চালাহি দেখেও পারে। যেরকম এই যে মাটি উঠাইছি, হাতের লগে লাগাইছি, একটা ঘুরান দিছি, ফু দিছি, এই যে হইয়ে গেছে, এই যে এই যে হইলে কেমনে?
কাকা অসম অসম কাকা।
না মানে হইলে কেমনে, কারণটা
কাকা আপনি পারছেন দেখে হয়েছে।
কারণ আছে না, কারণ হলো হাতের মধ্যে রাখলেই হয়। এই যে এই যে হাতে মাটি উঠাইছি, হাতের লগে ঘষা দিছি, ফু দিছি, এই যে হয়ে গেছে, এই যে এরা দূরে যাস না, এই দেখেন, দেখছেন কি সুন্দর হয়ে গেছে। আসলে করে হয় নাই, আসলে কি হয়েছে না, এই যে টান দিলেই খালি হয়, এই যে এই টান দিলেই খালি হয়, এই যে খালি টান দিলেই হয়। হয় কেমনে? আগে হাতে রাখা লাগে, এই যে টান দিলেই হয়, এই যে এই যে। আচ্ছা এবার একটু বড়টা বানাই, এটা সব এক টেকে দুই বসেন নাহলে দাঁড়ায়। এবার বানাই হেলাই, হ্যাঁ এই দেখেন, এবার একটু বড়টা বানাই। কবেন মুডের মধ্যে আছে আরো? না দাদু, মুডের মধ্যে আর নাই, না না ইয়ার আগে সন্দেহ করবেন না, কইবেন যে ওই দেখ কি কথা ঠিক কি না। এই ধ্যান নাই, এখন বানাই। আগেই কইছি খেলা ধরতে পারলে আমারে চা খাওয়াইবেন, আমি করে পারবো না, আমি বুড়ো মানুষ, এমনি চালান পাতি কম। এবার বানাই হেলাই, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, এই আষ্টখান থইলাম পকেটের মধ্যে।
হিসেব করছে ভালো হয়েছে।
এই একখান কয়খান কেমনে বানাইলাম, কারণটা কি? এই দুই এই দু গাঙ্গুলি সালাহি সালাহিটা হইল এই যে রাখছি, লড়েও না পরেও না, কমে থুইছি, ওই যে বাজ্যে রয়েছে, এইটা বাজাই থুইলি হয়। একটা আমি তিরিশটা রাখতে পারি, অভ্যেস করছি। এইটা বাজাই থুয়ে কই তো টাহা বানাইতে পারি, কয় বানান, হাতের মধ্যে থাকে তো বানাইতে কষ্ট হয় না। কই তো কিছু আছে? কয় নাই। এই হাতে কয় নাই, এই হাত দেখাই নেও ধরা পড়ি। যেখানে কয় নাই ওই ফাহে একটু মাটি উঠাইয়ে দিই আর পয়সা দিয়ে ঘষা দিই, হাত বন্ধ করে ফু দিয়ে কই এই কয় হইছে, আসলে কইলে হয় না। ওই যেখানে কই যাও আসলে যায় না, ওই জায়গাটা জায়গায় বাজছেই থাকে।
মুরব্বী মুরব্বী হাতের নোবল দেওয়া দরকার।
আও কইলে হয়, আর যদি দিয়া কই আও হইলে হয় না, দিলে আর হয় না, ওইটা রাখতে পারলে হয়। এটা হলো হাতের চালাকি। এবার কাগজের টাকা বানাই, এই দেখেন, এই আল্লাহ জানে ধরা পড়ি না। এই হাতে নাই, এই হাতে নাই। ওরে পটুয়াখালী জেলার পরে আমতলি থানার মাজার, কেমন দ্বারা ডাহাত মরে হনেন হোমাসার। দাঁড়াবেন না রে বসবেন। এবার খেলাটা দেখাইতে পারি? এই দেখেন আল্লাহ জানি ধরা পড়ি না। হাতের চালাহিটা আবার বুঝাই দিই, লাও সবার আসতে হয়ে যাও। একটা ম্যাচ, ম্যাচটা ধরিয়ে কইলাম চলে যাও, দেখা যায় কি ম্যাচটা চলে গেছে। আচ্ছা কইলাম আও, আইয়ে পড়ছে। আচ্ছা ম্যাচটা কি আসলে চলে গেছে? গেছে কই? ওই ঠেলা দিয়ে কইতে চলে যাও, তো গেছে কই? ওই যে আটকাই থুইছি। কেমনে থুইলাম? ওই যে দুই আঙ্গুল দিয়ে, এই যে এই যে ঠেলা দিয়ে কইলাম যাও, আবার কইলাম আও। আমি তো জোরে ঠেলা দিলে পড়িয়ে দিবি। কায়দাটা হইছে এই, আর হচ্ছে যেরকম এই, আর একটু বুঝাই দিই। লেখা আছে ডলফিন, ইংলিশে লেখা, এগুলো বাংলায় লেখা। এই আমি যদি কই যে ইংলিশ লাগবে না, দোনো খুলে বাংলা হও, তলেও বাংলা উপরেও বাংলা, দোনো খুলে বাংলা হয়ে গেছে। আচ্ছা ওই লেখা ডবল ঘুরাইলেই হয়। কথা ঠিক ওরকম না, আমার ক্ষতি করবেন না।
ক্ষতি করবেন না, এক পাশে ঠিক মতো দাঁড়াবেন, ক্ষতি করবেন না। মানে এরাম এরাম করলে হয় না, এরাম করলে হয় না, একটু তড়াতড়ি ঘুরে লয়ে যাবে। মানে মন্ত্র হলো জোরে ঘুরে নিলে, মানে কোনো মন্ত্র তো নাই, আমরা তো জাদু নেই, যেরকম একটু বুঝাই দিই আপনাকে। এই এমন কাম করবেন না, আমি বুড়ো আমার আমার জানি ক্ষতি হয়। জীবনে আইসি একবার, আর জীবনে করে আইতে পারব না। কেন? কারণ কি জানেন, আমাদের দেশে দুয়ারের অভাব নেই, খয়রাতের অভাব নেই। কথা বা ক্লিয়ার বুঝছেন কিন্তু ইশারায় বুঝেই দিছি। আমাদের দেশে দুয়ারের অভাব নেই, খয়রাতের অভাব নেই, এদেশে আওয়া লাগে না। তো একটু দেখতে শুনে গেলাম, এই জন্য আইসি, নাইলে আওয়া লাগে না। এই দেখেন হাতের চালাকি দেখে একটু বুঝাই দিই, এটা কিন্তু খেলা না, এক্সাম্পল। কাঠি আছে মেজের মধ্যে, আছে না দাদু? আমি কইলাম ওয়ান টু থ্রি মিরি কইলাম, আর কইলাম নাই। দেখা যাচ্ছে কি কাঠিগুলা দেখা যায় নাই। আচ্ছা আবার কইলাম কাঠি চলে আসো, আবার কাঠি আইয়ে পড়ছে। কবেন অর্ধেক, আমরা একটু পিছনে যান না, দেখেন না, আসলে অর্ধেকও না, আস্তা যাই কই এইটার মধ্যে চালাকিটা, মানে আরেকটা খোসা আছে, বেলের দিয়ে কাট দিয়ে আমি ভরছি। কেমনে ভরছি? এই যে, নাইলে খেলাটা হয় না দাদা, যেটা সত্য কথা। মানে দুইটা খোসা, মানে বেলের দিয়া এই মাথাও কাটছি, এ মাথাও কাটছি, কাট দিয়ে এইটার মধ্যে ভরছি, মানে একটা দেখা যায়। যখন বলি চলে যাও তখন যায় না। করি কি, এই যে খোসা ডাবল, এই ডাবল খোসাটা ধরিয়া আস্তে চাপ দিয়া তলে থুয়ে দিই, আর কই নাই। এখন দেখা যায় কি যে আসলে নাই, চলিয়ে গেছে। আসলে কোনো চলিয়ে যায় না, গেছে কই, ওই যে তলে হান্দাই থুইছি, ওই চাপ দিলি তলে হান দিয়ে যায়। আচ্ছা দাদা, আপনাকে দ্বারা প্রশ্ন করে আমি কি জাদু দেখাইছি একটাও? এই যে টাকা বানাই, কাগজের টাকা আসলে কেমনে বানাই, এই দেখেন।